আমাদের অবস্থান তো আমাদের এই মুহূর্তে নানা কারণে পারিপার্শ্বিক কারণা এবং একই সঙ্গে সরকারের বিভিন্ন ধরনের জুল নির্যাতনের কারণে আমরা প্রকাশ করতে পারছি না আর দ্বিতীয় বিষয় হচ্ছে যে আমাদের নেতাকর্মীরা আমাদের দল পরিচালনা করছে আমাদের তৃণমূলের নেতাকর্মী যারা রয়েছে আহ ছাত্রলীগের কর্মী যারা রয়েছে সাধারণ শিক্ষার্থী যারা রয়েছে তারাই নিজেদের আহ ঐক্যবদ্ধ করছে সমস্ত ধরনের প্রতিকূল পরিস্থিতি মোকাবেলা করছে আর আমরা বাংলাদেশ ছাত্রলীগ অবশ্যই আমরা কর্মকৌশলগত কারণে হয়তো আমাদের আমাদের কর্মকাণ্ডের কিছুটা পরিবর্তন আসতে পারে কিন্তু বাংলাদেশ সব সময় আমাদের আমাদের সাধারণ শিক্ষার্থী অভ্যন্তরীণ কর্মকাণ্ড সেটির ভিত্তিতে আমরা পরিচালনা করছি এবং প্রকাশ্যে আমাদের কর্মকাণ্ড চলমান রয়েছে সেটির আলোকে আমাদের কর্মসূচি আগামীতে অব্যাহত থাকবে বলে মনে করি আপনি আসলে খুব বিব্রত কিনা সেই প্রসঙ্গ বুঝলাম না আপনি মনে হয় বিব্রত না না দেখুন গোটা এখন একটি শিকার অবস্থার মধ্যে রয়েছে আপনি স্বাভাবিক সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করার মতো বাস্তবতা বাংলাদেশে কিন্তু নেই আপনি জানেন যে ইতিমধ্যেই আহ এই অবৈধ অগণতান্ত্রিক অসাংবিধানিক সরকার এক ধরনের নিষেধাজ্ঞা আরোপ করেছে যারা আহ পরিচালনা করেছে তাদেরকে গ্রেপ্তারের আওতায় নিয়ে আসছে এবং এই অবৈধ সরকারের প্রধান ডক্টর ইউনিসেফ কিশোর গ্যাং তারা এক ধরনের গোটা দেশব্যাপী তারা এক ধরনের কর্মকাণ্ড পরিচালনা করছে মানুষের জন্য জীবন হানিকর ইতিমধ্যে অনেকে মৃত্যুবরণ করেছে তো সার্বিক পারিপার্শ্বিক অবস্থা কিন্তু বিরাজ করছে বাংলাদেশ এরকমই পারিপার্শ্বিক অবস্থা তখন আসলে বিএনপির মুখ থেকে আমরা শুনতাম যে হোক যেই প্রসঙ্গে আসলে এই বক্তব্যটা আসলো মানে হাসনাত এই বক্তব্যটা দিল যে গানের লাইন দেখা না দিলে বন্ধু কথা কেউ না আপনাদের আহ আওয়ামী লীগ মূল দলের একটি দশই নভেম্বর ওভার নুর হোসেন দিবস ডাক দিয়েছিল জমায়েতের জিরো পয়েন্টে গুলিস্তানের কিন্তু সেখানে আমরা খুব বেশি উল্লেখযোগ্য পরিমাণে আসলে ছাত্রলীগ আওয়ামী লীগের নেতাকর্মীদের জড়ো হতে দেখি নাই এটাকে বলা হচ্ছে অনেকে এইভাবে বলেন যে জিরো পয়েন্টে জিরো পারফরমেন্স দেখালো আওয়ামী লীগ এরকমটি কেন হলো প্রথম কথা হচ্ছে যে এই কর্মসূচি পালন করার জন্য ছাত্রলীগের অনেক নেতাকর্মী বাংলাদেশ আওয়ামী লীগের বিভিন্ন নেতা কর্মী অংশগ্রহণ করার জন্য সেখানে গেছে বিক্ষিপ্ত ভাবে মিছিল করেছে নানা জায়গায় সমবেত হয়েছে কিন্তু পুলিশ তল্লাশি ছিল সবখানেই তারা ফোন চেক চেক করেছে করেছে মোবাইল বাহিনীকে তারা ব্যবহার করার চেষ্টা করেছে এবং জোরপূর্বক একটি দেশে একটি গণতান্ত্রিক রাজনৈতিক দলের সমাবেশ করার যে অধিকার রয়েছে সেটির আলোকে বাংলাদেশ আওয়ামী লীগ পূর্ব ঘোষিত কর্মসূচি ছিল সেই জায়গাটি বেদখল করে তারা নিজেদের কর্মসূচি তারা বাস্তবায়ন করেছে এবং আমরা মনে করি যে এটি আমাদের গণতন্ত্র পুনরুদ্ধারের যে আন্দোলন সে আন্দোলনের একটি যাত্রা ছিল এখানে সেখানে নেতা কর্মীরা প্রতিরোধ গড়ে তুলেছে বলে আমরা মনে করি এবং গোটা বাংলাদেশের মানুষের সামনেই কিন্তু এই ফ্যাসিস সরকারের মুখ জন্মজিত হয়েছে জি আপনারা প্রতিরোধ গড়ে তুলে তুলেছেন বলছে সেই প্রতিরোধের প্রসঙ্গে আসে আপনি বলছিলেন যে কিভাবে আপনাদেরকে আটকানো হয়েছে মোবাইল ফোন চেক করা হয়েছে আপনাদের কি মনে পড়ে যে দু হাজার বাইশের ডিসেম্বর বিএনপির একটা বড় সমাবেশ করার কথা ছিল এবং হয়েছে

পার সার্বিকভাবে জাতীয় রাজনৈতিক পরিমণ্ডল হোক সর্বখানি তো সমাবেশ করা যাইনি ধরনের রেকর্ড খুব আছে বলেই মনে করি সমাবেশ সবাই করতে পেরেছে আমাদের বাংলাদেশের বর্তমান রাজনৈতিক বাস্তবতায় অপ্রতিক ঘটনা ঘটেছে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে কিন্তু সবাই যার যার মতামত প্রকাশ করেছে সংগঠিত হয়েছে বিএনপি রাজনৈতিক দল হিসেবে তাদের মতামত তুলে ধরেছে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলোতে ছাত্র সংগঠনগুলো তাদের ক্রিয়শীল ভূমিকা পালন করেছে আহ সংসদীয় রাজনীতি রাজপথের রাজনীতি দুটোই তো চলমান ছিল আর আজকে কি সেই বাস্তবতা রয়েছে যেখানে এক ধরনের সমাবেশ করার সুযোগ তাদের মতামত প্রকাশ করার সুযোগ কিংবা এই ফ্রান্সিস সরকার বয়ানের বাইরে গিয়ে নিজস্ব মতামত বলার সুযোগ সেই বাস্তবতা তো বাংলাদেশে নেই বরং দূরের মধ্যে আকাশ ফারাক বলে মনে করি আপনি মনে করছেন আকাশপাতাল পাতাল ফারাক কিন্তু যারা সেই সময় আসলে সেটা ফেস করেছে তারা আসলে আকাশপাতাল মনে করছেন কিনা এটা আমি তাদেরকে জিজ্ঞাসা করবো কখনো আপনি বলছিলেন যে আসলে প্রতিরোধ গড়ে তুলেছে আমি বলছিলাম যে এবং আমি না এবং সবগুলো গণমাধ্যম আপনি যদি দেখেন যে খুব বেশি উপস্থিতি দেখার মতো হয়নি হ্যাঁ সেখানে আওয়ামী লীগ বা ছাত্রলীগ যারা নেতাকর্মী সন্দেহ করা হয়েছে বা আওয়ামী লীগের যারা ছিল তাদেরকে নানান রকম ধরে শিকার হতে হচ্ছে সেটি আমরা সেটি আমরা দেখেছি কিন্তু এই যে আপনারা ডাক দিয়ে নেতাদের কেউ নাই শুধু কর্মীদের উপর ভর করে নেতারা মানে সব পালিয়ে থাকলেন এই বিষয়টা কর্মীদের কাছে বিষয়টা কেমন কর্মীরাই যুগে যুগে ছাত্রলীগ আওয়ামী লীগকে দিয়েছে তবে আপনি যেটি বলছেন যেটি এক ধরনের সাংগঠনিক শূন্যতা কিনা কিংবা রাজনৈতিক যে স্ট্রাকচার রয়েছে সেটির প্রত্যাশিত রিফ্লেকশন ঘটছে কিনা দেখুন পাঁচ আগস্ট পরবর্তী বাস্তবতায় তো আপনাদের আমাদের বাংলাদেশে তা আমি যেটি বলছিলাম যে সাংবিধান অধিকার হোক মৌলিক মানবাধিকার হোক নিজের জীবন নিয়ে চলার বাস্তবতা হোক সেটি কিন্তু নেই তো স্বাভাবিকভাবেই ধাপে ধাপে একটি রাজনৈতিক দল একটি অগণতান্ত্রিক ফ্যাসি সরকারের বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলে তা আমরা প্রথম ধাপ অতিক্রম করছি নেতৃত্বের যে নেতৃত্বের সংযোগ তো অবশ্যই রয়েছে এবং সেটির মাধ্যমে তো এই পরিচালিত হচ্ছে কোনো না কোনো ভাবে কোনো না কোনো পর্যায়ে তো এটি সংগঠিত হচ্ছে এবং সেটির আলোকেই তো আমাদের এই কর্মসূচি গুলো সাফল্য হচ্ছে একই সঙ্গে আমরা এটিও দৃঢ়ভাবে বিশ্বাস করি যে আমাদের গোটা বাংলাদেশে গ্রামেগঞ্জে মহৎসলের যেসব নেতাকর্মীরা রয়েছে তারা আমরা সবসময় বলেছি তারাই আহ সংগঠনের প্রাণ তারাই সংগঠনের মূল নেতৃত্ব দেয় এবং তারাই সংগঠনের পথ নির্দেশ করে যে সাংগঠনিক যে ধারাবাহিকতার ক্ষেত্রে বা সাংগঠনিক কাঠামোর ক্ষেত্রে যে

বিভিন্ন ধরনের গুজব ছড়ানো মানুষের জনমুক্তি বিভ্রান্ত করা এই ঘটনাগুলো কিন্তু অহরই ঘটাচ্ছে যে কারণে তারাই আসলে বলতে পারবে তারা কোন উদ্দেশ্যে করছে কেন করছে সেটি তারাই বলতে পারবে কে করছে দেখো আমরা কিন্তু স্পষ্ট করে বলছি যে এটি বিশেষ করে আর্টিফিসিয়াল ইন্টেলিজেন্স এর ব্যবহার জনমতকে বিভ্রান্ত করা গুজব ছড়ানো এবং এক ধরনের তথ্য সন্ত্রাসের আশ্রয় গ্রহণ করা এগুলো এবং যে একটি রাজনৈতিক যখন কর্মসূচি ঘোষণা করা হয় সেটিকে ব্যাহত করার জন্য বা সেটি সম্পর্কে বিভ্রান্তি ছড়ানোর জন্য এই অবৈধ সরকারের দেখুন আমি কিন্তু বলছি যে সাংগঠনিক ভাবে যেগুলো ব্যবহার করা হচ্ছে আহ দলের বিরুদ্ধে দলের কর্মসূচির বিরুদ্ধে এবং জনমুখী বিভ্রান্ত করার জন্য সেগুলো অবশ্যই এই সরকারের কলা কারণে করা হচ্ছে মানে হ্যাঁ সেগুলো এই সরকারের কলা কারণে কিন্তু আমি এটা বুঝতে পারছি না যেমন সব শেষ যে ফোনলাপটির বিষয়ে ব্যাপক আলোচনা হলো যে আহ সেই ফণালাপে শোনা যাচ্ছে শেখ হাসিনা অপর প্রান্তে থাকা কাউকে নির্দেশ দিচ্ছেন যে আহ দশই নভেম্বরের এই সমাবেশের বিষয় সেখানে জমায়েত হতে হবে তার বা বঙ্গবন্ধুর ছবি নাই সেখানে ট্রাম্পের ছবি নিয়ে জমা হতে বলা হচ্ছে এবং আমরা আসলে কার্যত সেরকমটার চেষ্টা দেখেছি এরকম অনেকে গ্রেপ্তারও করা হয়েছে

সেটির কারণে এটি প্রকাশ সুযোগ আপনি বলতে যাচ্ছেন না এরকমটা বলা হয়েছে যে মানে পাঁচই আগস্টের পরে বা পাঁচই আগস্টের ওই সময়টাতে আপনি আসলে সিলেট সীমান্ত দিয়ে বোরকা পরে পালিয়ে গেছেন বোরকা সাদ্দাম বলে অনেকে বলছে এই বিষয়টা থেকে আপনি কোনো প্রতিক্রিয়া দিবেন নয় এই বিষয়টা ঠিক না বলে বলছেন এই এই আন্দোলনের মানে মানুষের মনে যে দেশে থাকা নেতাকর্মীদের মধ্যে এই প্রশ্নটি খুব জাগে যে যখন আপনারা আসলে নেতারা সবাই যেটা আমি একটুখানি প্রশ্নের ধাঁচে আগের বলছিলাম আপনারা নেতারা শীর্ষ নেতারা সবাই দেশ ছেড়ে চলে গেলেন নিজেদের নিরাপত্তার স্বার্থে এখনো বলছে নিরাপত্তার স্বার্থে কোথায় আছে সেটা বলবেন না আপনাদের কর্মীরা যে দেশে আছে তাদের জন্য কি আপনারা মানে সেই অনুভবটা করেন আপনাদের নেত্রী প্রধান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি তার ছোট বোনকে নিয়ে শুধুমাত্র চলে গেলেন তার যারা শেখ পরিবারের যারা তারাও সবাই দেশের বাইরে নানান রকম ভাবে চলে গেছেন বলে আমরা জেনেছি এটি কি আপনারা অনুভব করেন যে নেতা কর্মীরা তাদেরকে এখন বলা হচ্ছে এতিম লীগ না দেখুন আমাদের যে ভয়াবহ পরিবেশ পরিস্থিতি তৈরি করা হয়েছিল যে ধরনের ষড়যন্ত্রমূলক পরিবেশ তৈরি করা হয়েছিল বঙ্গবন্ধুর কন্যা দেশরত্ন শেখ হাসিনার জীবন বিপন্দেরই শিকার হয়েছিল দেশরত্ন শেখ হাসিনা ব্যক্তি আছেন বলেই তো বাংলাদেশের মানুষ এখন অবруद्ध গণতন্ত্রকে মুক্ত করার স্বপ্ন দেখছে কুక్కిগত গণতন্ত্রকে মুক্ত করার স্বপ্ন দেখছে একদিন সাংবিধানিক ধারাবাহিকতা আইনের শাসন যেন সুপ্রতিষ্ঠিত হয় সেই লক্ষ্যে বাংলাদেশের মানুষের স্বপ্ন দেখছে বাংলাদেশের মানুষ যে এই অবৈതോ সরকারের সমস্ত ধরনের জাতীয় নিষ্পেষণের বিরুদ্ধে শুদ্ধি ঐক্য গড়ে তোলার কথা ভাবছে প্রতিবাদ প্রতিরোধের ইস্পাত দৃঢ়ভাবে সংগ্রামীকে এগিয়ে নিয়ে কথা ভাবছে এটা তো সম্ভব হয়েছে মাত্র দেশ আত্মসংহে না জীবনবেশি যাওয়ার কারণে আচ্ছা আপনি তাই বলছেন আর কিন্তু আপনারা কি এই ভিশনটা করেছেন যে আপনাদেরকে আসলে পালাতে কেন হলো আপনাদের কাছে ছিল আপনারা ছাত্রলীগের একটা বিশাল বাহিনী ছিল আপনাদের আপনারাই বলেছেন যে আপনারা ফু দিলে পাঁচ মিনিটও দাঁড়াতে পারবেন আন্দোলনকারীরা আপনারা বলছেন যে এটা শেষ দেখে ছাড়বেন আপনাদের ওবায়দুল কাদের তখন বক্তব্য আমরা শুনেছি তিনি বলেছেন যে এইসব এই আন্দোলন দমনে ছাত্রলীগের যথেষ্ট তারপরে আসলে কি হলো কেন আপনারা যথেষ্ট হলেন না আপনারা তো হলেনি না পুলিশ আইন শৃঙ্খলা বাহিনী সেনাবাহিনী সবই ছিল আপনাদের বিরাট বাহিনী ছিল তারপরেও কেন আপনারা আসলে সফল হলেন না প্রথম কথা হচ্ছে যে এই আন্দোলনটি আহ ভিত্তিক আন্দোলন ছিল যে বিষয়ে আমরা সবসময় কথা বলেছি কোটা ইস্যু যেখানে শিক্ষার্থীরা কোটা সংস্কার কোটা সমস্যার সমাধান চেয়েছে এবং যে সমস্যার সমাধান আসলে আওয়ামী লীগ সরকারের দুই হাজার আঠারো সালে সরকারের প্রজ্ঞাপনের মাধ্যমে নিশ্চিত করেছিল কোটা ব্যবস্থা বিলুপ্তির মাধ্যমে পরবর্তীতে এটি একটি প্রক্রিয়া উচ্চ আদালতের একটি রায়ের বিশেষ করে রিটের প্রেক্ষিতে উচ্চ আদালত এক ধরনের নির্দেশনা দেয় এবং সরকারের প্রজ্ঞাপনকে বাতিল বলে ঘোষণা করে সেই প্রেক্ষিতে সরকার পক্ষই কিন্তু আন্দোলনকারীদের সঙ্গেই ছিল সরকার পক্ষে আদালতে লড়েছে বাংলাদেশ ছাত্র লীগের সাংগঠনিক অবস্থান সেটি হচ্ছে যে আমরা হয়ে বলেছি কোটা সংস্কারের দাবিতে আমরা ঐক্যবদ্ধ ছিলাম কোটা সংস্কারের দাবিটা আমরা মিছিল করেছি মিটিং করেছি কোটা সংস্কার ইস্যুকে কেন্দ্র করে বাংলাদেশের সংশ্লিষ্ট সকল মন্ত্রণালয়ের কাছে আমরা বক্তব্য তুলে ধরেছি সেটা আইন মন্ত্রণালয় হোক জনপ্রশাসন মন্ত্রণালয় হোক সেটা অ্যাটর্নি জেনারেলের অফিস হোক এবং শুধু তাই নয় বাংলাদেশ ছাত্রলীগ কিন্তু কোটা সংস্থাকে কেন্দ্র করে ডোর টু ডোর ক্যাম্পেইন কর্মকাণ্ড দেশব্যাপী এটি আমরা চালু করেছিলাম এটি অনুষ্ঠিত হয়েছে যেখানে আমরা বলেছি যেহেতু এটি নিয়ে নতুন করে একটি জটিলতা তৈরি হয়েছে এটি যেন একটি

এগারো আহ জুলাই দুই হাজার চব্বিশ থেকে বাংলাদেশে কিন্তু কোনো কোটা কার্যকর ছিল না যখন হাইকোর্টের রায়ের উপরে যখন স্ট্যাটাস কো প্রদান করা হয় স্থিতাবস্থা প্রদান করা হয় প্রকৃতার্থে বাংলাদেশে এগারো জুলাই দুই হাজার চব্বিশের পরে কোনো কোটা

না এগারো জুলাই এগারো জুলাই হাইকোর্টের রায়ের পরিস্থিতি অবস্থা প্রদান করা হয় চোদ্দ জুলাই আপনি যেটি বলছেন এই কোটা সংস্কার ইস্যুকে কেন্দ্র করে একটি ভিন্ন খাতে করার জন্য রাজাকার ইস্যুটি সামনে নিয়ে আসা হলো এবং আপনি দেখবেন যে এক থেকে চোদ্দ তারিখ কোটা বাংলাদেশে কিন্তু সামনে আসলে কে নিয়ে আসলো এটি তো ইতিমধ্যেই সবার কাছে পরিষ্কার বিশেষ করে বাংলাদেশের ছাত্র সমাজের কাছে এটি পরিষ্কার কিভাবে বঙ্গবন্ধুনাথ দেশরত্ন শেখ হাসিনার বক্তব্যকে বিকৃত করা হয়েছে বিভ্রান্তি ছড়ানো হয়েছে এবং আন্দোলনকারীদের দিকে আহ আন্দোলনকারীদের রুশকে দেওয়ার জন্য এই পরিবেশ পরিস্থিতি তৈরি করা হয়েছে চোদ্দ জুলাই বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এবং যারা আজকে তাদের মুখোশ উন্মোচিত করছে তারা তাদের রাজনৈতিক পরিচয় সামনে নিয়ে আসছে তখন তারা তাদের অরাজনৈতিক পরিচয় ছিল এবং সেটির মাধ্যমে তারা এই এই রাজাকারে রাজনীতিকে এক ধরনের বৈধতা প্রদান করা এক ধরনের উস্কান উস্কানিমূলক পরিবেশ তৈরি করা এবং একটি শান্তিপূর্ণ পরিবেশ পরিস্থিতিকে ভিন্ন খাতে আপনি বলছেন পরিবেশ তৈরি করলো সেই আন্দোলনকারীরা কিন্তু মানে সেই বক্তব্যটা খুব আলোচিত এবং সমালোচিত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরা কোটা পাবে না তো কি রাজাকারের নাতিপুতিরা পাবে মানে এই বক্তব্যটা শুনতে কি যারা আন্দোলন করছে

সন্তোষ ছিল এরপরে ইস্যুটিকে ব্যবহার করে এক ধরনের সেটির মাধ্যমে না তো রাজাকারের নাতিপতিরা পাবে এই বক্তব্যটি তো শেখ হাসিনার না এটির মাধ্যমে তো আন্দোলনকারীদের রাজাকার বলা হয়নি এটির মাধ্যমে তো এটি একটি আহ আলোচনার প্রেক্ষিতে একটি প্রশ্নের প্রেক্ষিতে এই ধরনের আলোচনাটি এসেছে কিন্তু এটির মাধ্যমে শিক্ষার্থীদের রাজাকার বলা শিক্ষার্থীদেরকে এই এই অভিযোগে করা এ ধরনের কোন বক্তব্য তো আসে এই বক্তব্যকে অবশ্যই ভুল উপস্থাপন করা হয়েছে শিক্ষার্থীদের সামনে কিন্তু আমি সেটি আসলে জিজ্ঞাসা করছিলাম যে এরকম একটি বক্তব্য শুনতে কেমন লাগে যারা আসলে আন্দোলন করছেন তাদের জন্য এই বিষয়টা কেমন লাগে শুনতে যে তারা তো আসলে রাজাকারী নাতিপুতিদের জন্য আন্দোলন শিক্ষার্থীরা ইতিমধ্যেই সেটি অনুভব করতে শুরু করেছে তারা যে বক্তব্যকে বিকৃত করা হয়েছে এবং এদের রাজনীতির যে মূল লক্ষ্য ছিল আজকে যখন তারা আমাদের মুক্তিযুদ্ধের করার চেষ্টা করছে আজকে যখন তারা আমাদের সাংবিধানিক প্রস্তাবনাকে পাল্টে দেওয়ার চেষ্টা করছে আজকে যখন আমাদের মুক্তিযুদ্ধের অনেক বিষয়গুলোকে তারা প্রতিস্থাপিত করার চেষ্টা করছে সেটির মাধ্যমে থেকে তৃতীয় মানুষ ইতিমধ্যে তারা এই আদাগারের ছুটিতে কিসের জন্য সামনে নিয়ে এসেছিল জি